আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার ডাটা শাক দিয়ে সাডিন মাছের দারুণ মজার সেই রেসিপিটি। তো চলুন দেখে নিই। আজকে আমি ডাটা শাক সাথে কয়েকটা পুঁইশাকের পাতাও ছিল আর সঙ্গে এই কালারফুল আলুগুলো দিব। তো এই আলুগুলো আমার বাসায় প্রথম আনা হয়েছে। তো এর আগে আমি একদিন তরকারি রান্না করেছিলাম এবং আজকে ভাবলাম একটু শাকের সঙ্গেও দিয়ে দিই। তো এই তো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। শাকগুলোকে খুব ভালো মতো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে কাঁচামরিচ কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম এই তো পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিলাম টমেটো কুচিও। আপনারা চাইলে স্কিপ করতে পারেন টমেটোটা, তবে দেওয়ার চেষ্টা করবেন, দিলে খুবই ভালো লাগে। তো সামান্য তেল দিয়ে মশলাটাকে প্রথমে কষিয়ে নিচ্ছি আর সামান্য করে গুঁড়া মশলাগুলো অ্যাড করলাম। এখানে হলুদ, মরিচ আর ধনে গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু হলুদও অ্যাড করতে পারেন, বাকিগুলো না দিলেও হবে, তবে দিলে ভালোই লাগে। তো সামান্য একটু পানি দিয়ে আর সঙ্গে আলুগুলোও দিয়ে দিলাম। তো একটু সিদ্ধ হয়ে আসলে তো পরে আমি শাকগুলো অ্যাড করে দিব। তো এই তো শাকগুলো দিয়ে দিলাম। যেহেতু ডাঁটা শাক হতে একটু সময় লাগে, খুব বেশি না, তো নরম হয়েই যাবে। তো ভাবলাম যে সামান্য একটু পানি দিয়ে দিই, আর এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো ডাঁটা শাকটা একটু নরম নরম হলে কিন্তু খেতে ভালোই লাগে। আর এভাবে আমি যেভাবে রান্নাটা করছি এভাবে একবার হলেও বাসায় করে দেখবেন, খেতে এত মজা হয় আর কি বলবো। আর সঙ্গে যে কোনো মাছ দিলে তো কথাই নেই। তো আপনারা কিন্তু এভাবে মাছ ছাড়া শুটকি দিয়েও কিন্তু এভাবে খেতে পারেন, দারুণ লাগে। তো যাই হোক, আমার বাসায় কয়েকদিন আগে ডাঁটা এনেছিল আর বাগানের কিছু ডাঁটা শাক সমস্ত কিছু মিলিয়ে আমি এভাবে ভাবলাম যে শাক ভাজি করার চাইতে একটু সাডিন মাছ অ্যাড করে দিই, ভালো লাগবে খেতে। তো ঠিক সেই কাজটাই করলাম আর খেতে সত্যি অসাধারণ হয়েছে। তো এভাবে ভালো লাগলে যাদের হাতের কাছে এরকম সাডিন মাছ পাওয়া যায় তারা এভাবে করবেন, আর না তো আপনারা শুটকি অথবা যে কোনো মাছ দিয়ে এভাবে করে নিতে পারেন, দারুণ লাগবে খেতে। তো এই তো আমি গরম গরম খেতে বসে গেলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.